বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বত্রিশ বত্রিশ সাইজের যে টাইলসটা আপনারা সেটিং করা দেখছেন, এটা কিন্তু মিরর পলিশ ন্যানো ক্রিস্টালের বত্রিশ বত্রিশ টাইলসের সেটিং। এইটা ফ্লোরে সেট করা হয়েছে এবং এই বিল্ডিংয়েরই ফ্রন্ট এন্ড, যেখানে সিঁড়ি দিয়ে ঢোকার মুখেই দোতলাতে একটা ভালো ইউনিট, এই ইউনিটের ফ্রন্ট এন্ডে দেওয়া হয়েছে বারো বিশ বারো বিশ সাইজের টাইলস দেখতে পাচ্ছেন, বারো বিশ, এবং উপরে দেওয়া হয়েছে বারো চব্বিশের পেট্রা টাইলস, যেটার মিলিমিটারের দিক থেকে অনেক মোটা এবং রাস্টিক কোয়ালিটির, এই ধরনের ফরেন কোয়ালিটি, যেটা বিদেশি কোয়ালিটি টাইলস আমরা বলছি, যে ইউরোপিয়ান প্রযুক্তিতে তৈরি বা ইউরোপিয়ান কোয়ালিটির যে ইউরোপিয়ান মানের যে টাইলসগুলো, সেই টাইলসেরটা দেওয়া হয়েছে একদম ফ্রন্টের ডোরের উপরের সাইডে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং নান্দনিক দেখা যাচ্ছে। আর ডাইনিং স্পেস আপনাদেরকে আগেও দেখিয়েছি, ডাইনিং স্পেসে দেখানো হয়েছে অ্যাস্টন ফ্লেভারের আর এ কে কোয়ালিটির এক কথায় ভালো মানের টাইলস, নিচে সাদা উপরে সাদা, মাঝখান দিয়ে ফ্লাওয়ার ডেকো দেওয়া সুন্দর একটা টাইলস। আর বত্রিশ বত্রিশ ন্যানো ক্রিস্টাল মিরর পলিশের এই যে ন্যানো পলিশ টাইলসগুলো, এটা যারা আপনারা সেট করতে চাচ্ছেন বা সেট করার জন্য মিস্ত্রি খুঁজছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা এই মিস্ত্রি দেওয়ার ব্যবস্থা করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মিস্ত্রি, টাইলস এবং বিল্ডিং ম্যাটেরিয়াল সাথে অ্যাডমিক্সচার, কেমিক্যাল এগুলো সরবরাহ করি। টাইলস সেট আপ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ফ্লোরে যখন চব্বিশ চব্বিশ টাইলস সেট করবেন অবশ্যই একটু কেমিক্যাল মিক্স করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।